নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চাল পটলের রেসিপি শেয়ার করব। আর চাল পটল যেভাবে রান্না করলে এর টেস্ট সবথেকে ভালো হবে, ঠিক সেইভাবে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো চাল পটল। চাল পটল বানানোর জন্য পটল নিয়েছি পাঁচশো গ্রাম, আর পটলগুলোর খোসা ছাড়িয়ে সমস্ত পটলের গাটা চিড়ে নিয়েছি। এবারে পটলগুলোকে ভেজে নেব। সেজন্য কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে পটলগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর পটল ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। তবে এখন কিন্তু হলুদের ব্যবহার করব না। পটল ভাজার সময় হলুদ দিয়ে দিলে পটলগুলো সব কালো হয়ে যাবে। এবারে চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে সমস্ত পটল ভেজে নেব। এবার চাল পটল বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। আর মশলাটা বানানোর জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা আর দু চামচ গোটা জিরে। এবারে অল্প করে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পটলের একটা সাইড কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত পটল উল্টে আরও একবার চাপা দিয়ে দেব। পাঁচ সাত মিনিট পরে এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এখন কিন্তু পটলগুলো ভালো করে ভাজাও হয়ে গেছে আর ভেতর থেকে সেদ্ধও হয়ে গেছে। এবারে সমস্ত পটল আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, হলুদ দিয়ে পটলটা ভাজিনি বলে তেলটাও কিন্তু কালো হয়নি। এবার ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ঘি। আর ঘিটা যখন গলে যাবে তখন প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজ আর এক চামচ হিং। এবারে এই ফোড়নটা এক থেকে দেড় মিনিট লো ফ্লেমে ভেজে নেব। এরপর মশলা থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। আর কাজু কিশমিশ দিয়ে আরও দেড় থেকে দু মিনিট ভেজে নেব। কাজু কিশমিশও ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে চাল পটল বানানোর জন্য পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে চালটাকে একটা পেপারের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম। আর এখন দেখুন চালগুলো কিন্তু খুব ভালো করে শুকিয়ে গেছে। এবারে এই চালটা দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে। আর তারপরে চালটা মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর যখন চালের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি। আর যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও এখনই দিয়ে দিচ্ছি। আর তারপরে আরও একবার খুব হালকা হাতে চালের সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব।
এইভাবে দু থেকে তিন মিনিট মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চালের জন্য এখানে জল দিয়ে দিচ্ছি এক লিটার। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, গোটা গোটা কাঁচা লঙ্কাই আমি দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করার পর এবারে চাপাটা খুলে নিচ্ছি আর আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও দশ মিনিট চাপা দিয়ে রান্না করে নেব। আর দশ মিনিট চাপা দিয়ে রান্না করলে কিন্তু একদম ঝরঝরে চাল পটল রেডি হয়ে যাবে। তবে এখনই এটা আমি সার্ভ করব না, দু থেকে তিন মিনিট চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আর দু থেকে তিন মিনিট পর চাপা খুলে গরম গরম সার্ভ করে দিন চাল পটল। আর এই চাল পটলের টেস্ট এত ভালো হয় যে এই চাল পটল শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। আর আমি আজকে যেভাবে চাল পটল রান্না করলাম সেভাবে যদি আপনারাও রান্না করে নেন তাহলে এই চাল পটল একদম ঝরঝরে তৈরি হবে। তাহলে বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে।